আমরা যা বললাম লন্ডন বৈঠক করে তো তাই করলেন। তা আমাদেরকে অনুসরণ করলে ভালোই তো হয়, খারাপ তো হয় না। এই জন্য আমরা পরিষ্কার বলছি ইউনূস সরকারকে, আপনি এখন পর্যন্ত যে নির্বাচন কমিশন সাজিয়েছেন, ওরা উপরে উপরে নিউট্রাল দেখাচ্ছে, ওরা কিন্তু একটা দলের দালালি করছে। নির্বাচন কমিশনকে বলবো, A to Z আমলনামা আমরা লিখে রাখতেছি, কারে কারে বসাচ্ছেন আর কারে কারে সরাচ্ছেন, গোটা প্রশাসনকে দলীয়করণ করেছেন। এই প্রশাসনের অধীনে কোন সুষ্ঠু নির্বাচন হবে না। ইউনূস সাহেবকে দায়িত্ব নিতে হবে, নির্বাচন কমিশনে নিরপেক্ষ লোক ঢোকান। একটা পিয়ন থেকে প্রধান পর্যন্ত আপনাদের দলীয় লোকদেরকে যদি নির্বাচন করতে চান, এই নির্বাচন সুষ্ঠু হবে না। একইভাবে প্রশাসনের সর্বত্র আগের যারা ছিল, ভারত দিল্লিমুখী যারা, তারাও এখন গোল পাল্টিয়ে একটা দলের দিকে নতজানু হয়েছে। আর নতুন করে দেখে দেখে, মুখ দেখে দেখে একটু নামাজি, একটু দিনদার, একটু নিউট্রাল, ঘুষ খায় না, তাকে জামাত বানিয়ে ছাঁটাই এবং ট্রান্সফার করছে। প্রয়োজনে সচিবালয় ঘেরাও করতে আমরা কুণ্ঠাবোধ করব না। দালালদেরকে বিদায় দেওয়ার জন্য সচিবালয়মুখী কর্মসূচি দেওয়া হলে আপনারা কি থাকবেন? প্রয়োজনে দাবি আদায়ের জন্য আঙ্গুল বাঁকা করতে আমরা কসরত করব না। কিন্তু আমরা সহজ সরল দেখে মনে করবেন না আমরা বোকা। আমাদের এই সরলতা, এটা ইমানি সরলতা, এটা ইমানি মানুষের সরলতা। আমরা বাঁকলে পালাবার রাস্তা কোনো চাচা পাইবেন না। এই জন্য শেয়ার করে দিচ্ছি, আপনারা ওই দলীয়করণ আর দেখে দেখে লোকদেরকে সেট আপ করা, ট্রান্সফার করা এবং ভালো মানুষগুলোকে আপনারা হয়রানি করা যদি বন্ধ না করেন, তাহলে বাংলাদেশের নির্বাচন আপনারা ফেব্রুয়ারিতে করতে চান, স্বপ্নের মধ্যে থাকেন। জনগণ মাঠ সমতল না হওয়া পর্যন্ত, 100% মাঠ সমতল না হওয়া পর্যন্ত নির্বাচন করে আরেকবার বাংলাদেশকে আমরা পিছিয়ে দিতে চাই না। আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই, আমরা নির্বাচন বিরোধী নয়, কিন্তু মাঠের সমতলতা লাগবে, লেভেল প্লেইং ফিল্ড লাগবে এবং নভেম্বরের ভিতরে আপনারা গণভোট করে এই আমাদের যে সনদ, জুলাই সনদের আইনি ভিত্তি এবং জনগণের ম্যান্ডেট আপনারা নেন। এরপর নির্বাচন সুষ্ঠু করার জন্য ইউনূস সাহেব চান্দাবাজদেরকে, টেন্ডারবাজদেরকে, খুনিদেরকে, দর্শকদেরকে, পাথর মারে যারা, এদেরকে গ্রেপ্তার করে লাল করে ঢুকান। সংগ্রামী ভাইরা আমার, কেউ যদি স্বপ্ন দেখেন ভোট কেন্দ্র দখল করবেন লাঠি দিয়া, কি কথা কয়? হিন্দু মহিলাকে দিয়ে বলতেছে, দিদি দাঁড়িপাল্লায় ভোট দেবেন না, নাইলে কিন্তু খবর হয়ে যাবে। ওই মাস্তানগুলো বাইরে থাকতে দেশে নির্বাচন হবে?
আপনারা সরকার না পারলে আমরা মাস্তানদের তালিকা করে তাদের সাথে আমাদের বোঝাপড়া হবে যে মাস্তান কি চাও, তুমি মাস্তানি করে ভোট চাও, তোমার মাস্তানি কেমনে সাইজ করা লাগে, পাল্টা মাস্তান না হইলেও দিনের মুজাহিদ আমরা দাঁড় করাই দেব। আর যদি ভালোভাবে ভোট করতে চাও, এইরকম হাম্বি তাম্বি এরকম উল্টা সিধা কথা কেউ বলবেন না। দাড়ি পাল্লায় ভোট দিয়ে কেউ বাড়ি দিতে পারেন না। বাড়ি কি তোমার বাবে? বাংলাদেশ কি তোমার বাপদাদা? দালালরা ভিন্ন ভিন্ন দল থেকে এসে একত্রিত হয়ে বাংলাদেশকে আবার দালালির রাজ্যে পরিণত করার জন্য, ভারতের করদ রাজ্যে পরিণত করার জন্য যারা ভারতের পাঁচাটা গোলাম হিসেবে ভূমিকা রাখছ, বাংলাদেশের জনগণ ভোটের মাধ্যমে লাল কার্ড দেখিয়ে দেবে। অতএব আমরা পরিষ্কার বলতে চাই, আমরা মাঠে আসতে চাইনি, আমরা এখন এলাকায় যেতে চাই, ভোট কন্ট্রাক্ট করতে চাই, কিন্তু সব কিছু সাজাইয়া গুছাইয়া আপনারা আরেকটা নাটক হাসিনা মার্কা ইলেকশন করবেন, এই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে। বাংলাদেশের নির্বাচন যদি কোনো কারণে অনুষ্ঠিত হয়, এই বিশেষ দলটাকেই কিন্তু দায় দায়িত্ব নিতে হবে। তারা বলে আমরা সংস্কার চাই, কিন্তু বৈঠকে গিয়ে উল্টা করে। এখন সবাই এক পথে যে গণভোট চায়, কয় যে ইলেকশনের দিন গণভোট, ইলেকশনের দিন গণভোট দিয়ে কি হবে? দাদা বাংলাকে হাইকোর্ট দেখাও, গণভোট দিলে নভেম্বরের মধ্যেই দিতে হবে, এর বাইরে কোনো গণভোট হবে না। সুতরাং আমরা সরকারকে বলছি, পরিস্থিতির নাগালের বাইরে যাওয়ার আগে আপনারা সোচ্চার হন, সজাগ হন। আপনাদেরকে আমরা সমর্থন দিয়েছি মানে এটা আনলিমিটেড কোনো সমর্থন না। আমরা যদি সমর্থন উঠতে করে আপনারা এমন কায়তোয়া হবেন, আপনাদেরকে বহন করা কঠিন হয়ে দাঁড়াবে। এজন্য সময় থাকতে জামাতের এবং ইসলামী দল, দেশপ্রেমিক দলগুলোর যে ৫ দফা দাবি, এই দাবি মেনে নিয়ে নির্বাচনের পরিবেশ তৈরি করুন। ইনশাআল্লাহ আগামী নির্বাচন হবে অত্যন্ত সুষ্ঠু, সুন্দর এবং ভোটের দাঁড়িপাল্লার ভোটের বিপ্লব ইনশাআল্লাহ। আরে ভাই, মার্কা আছে? সবাই বলেন সেই মার্কা কি? আরো জোরে, উপরে যারা আছে, বামে যারা আছে, একসাথে বলেন, সারা দেশকে জানিয়ে দিন, টেকনাফ থেকে তেতুলিয়া ইনশাআল্লাহ জিতবে এবার দাঁড়িয়ে পাল্লা। নারায়ে তাকবীর। আমাদের সুন্দরভাবে গাড়িও চলছে, আমরাও আছি, আপনারা এই অবস্থাটা বজায় রাখবেন ইনশাআল্লাহ। আর মিছিল এখান থেকে শুরু হয়ে মগবাজার গিয়ে শেষ হবে। মিছিলে এক সাইডেই থাকতে হবে, অপর সাইডে গিয়ে গাড়ি বন্ধ করা যাবে না। শুধু এই সাইডে থাকবো, তাতে কিছুক্ষণ যদি গাড়িগুলা পিছনে থাকে কিছু করার নাই আমাদের।
বাকি আমরা দুই সাইডের গাড়ি কখনো বন্ধ করবো না, এটা খেয়াল রাখবেন। আর মিছিলের আগে আরেকটা মিছিল তৈরি করার যাদের শখ, আজকে পুরা নিষিদ্ধ করে দিচ্ছি। মিছিলের সামনে কোনো লোক লাগবে না, একটা বা দুইটা হুন্ডা, 4-5 জন মানুষ ব্যানার আগে থাকবেন যদি কোনো কাজ লাগে। বাকি সব লোক মিছিলের পিছনে। মিছিল যত বেশি পিছনে যাবে তত মজা মিছিল কইরা দেখেন, ঠিক আছে কিনা? মিছিল শুরু হবে ধীর স্থির ভাবে, সামনে কেউ যাবে না। কেউ যদি আজকে সামনে যান ছবি তুলে রাখা হবে। তাইলে আপনারা সংগঠনের শৃঙ্খলা কবে শিখবেন? কেউ মিছিলের সামনে যাবেন না, ঠিক আছে কিনা? সব পিছনে ব্যানার, এবং ব্যানারে গিয়ে
প্রার্থীরা চলাফেরা করছেন, সমাবেশে আছেন, মিছিলে আছেন, যে দুইজন উপস্থিত ছিলেন তার পরিচয় আমরা করিয়ে দিলাম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার গোলামি প্রতিষ্ঠার জন্য, তার আইনকে আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবনে বাস্তবায়ন করার জন্যই তিনি আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন। আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করেছি, বিগত বাংলাদেশের 54 বছর, পাকিস্তান আমলের 24 বছর, 78 বছর এই এলাকায় আমরা কোরআন সুন্নাহর আইন, আল্লাহর দেওয়া আইন আমরা একটিবারের মতো দেখতে পাই নাই। পাকিস্তানের নেতা কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ, তাকে জিজ্ঞেস করা হয়েছিল, what will be the constitution of Pakistan? উনি কোরআনকে হাতে নিয়ে বলেছিলেন, this Quran will be the constitution of Pakistan. কিন্তু পাকিস্তানে কোনোদিন কোরআনের আইন সংবিধান আকারে তারা করতে পারে না। আবার বাংলাদেশে যারা ৭১ থেকে ২০২৪ পর্যন্ত ক্ষমতায় ছিল, যে কয়টি দল, একটা দল ছিল চারবার, আর একটি দল ছিল তিনবার। ক্ষমতায় যাওয়ার পরে এরা একটি আইনও জাতীয় সংসদে কোরআনের আইনকে প্রতিষ্ঠা করে নাই, বরং কোরআনের বিরুদ্ধে অনেক আইন তারা পাশ করেছে। সংবিধানে দু একটা জায়গায় ইসলাম এবং কোরআনের গন্ধ থাকলে সেগুলোকেও তারা বিতাড়িত করে দিয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী শুরু থেকে পর্যন্ত আল্লাহর আইন চালু করার জন্য টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত কোরআনের আইন প্রতিষ্ঠার সংগ্রাম চালিয়ে যাচ্ছে, লোক তৈরি করছে, জনমত গঠন করেছে এবং আল্লাহর সাহায্যের জন্য কাজ চালিয়ে গিয়েছে। আমরা দেখছি মহান আল্লাহ আমাদের প্রতি মেহেরবানি করেছেন। আমাদের উপর যারা জুলুম অত্যাচার করেছে, যারা আমাদেরকে বিভিন্নভাবে কষ্ট দিয়েছে, আল্লাহ তাআলা তাদের প্রতি জনগণের মন ফিরিয়ে দিয়েছে এবং আমাদের প্রতি জনগণের মনকে আকৃষ্ট করেছে।
ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিক। আপনারা লক্ষ্য করেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়কে কবি আল মাহমুদ, বিখ্যাত কবি, তিনি বলেছিলেন এই ঢাকা বিশ্ববিদ্যালয় হলো ডাকাতদের গ্রাম, যেখানে কোনো টুপিওয়ালা, দাড়িওয়ালা, কোনো পাঞ্জাবিওয়ালা যেখানে চলাফেরা করতে পারত না। মহান মনিব আল্লাহ তাআলা আমাদের প্রতি রহম করেছেন, ছাত্রদের অন্তরগুলোকে ইসলামের প্রতি আল্লাহ তাআলা কবুল করেছেন। আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম পর্বে একেবারে নিরঙ্কুশ বিজয়, যেটাকে ল্যান্ডস্লাইড ভিক্টোরি বলে, ভূমিধস বিজয়। কেউ কেউ বলছেন যে ভূমিধস না, পাহাড় ধস বিজয় হয়েছে, আলহামদুলিল্লাহ। এরপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এরপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এরপরে রাজশাহী বিশ্ববিদ্যালয়, সবগুলোতে আল্লাহ তাআলা তার দয়া, তার মেহরবানি যুক্ত করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে নিরঙ্কুশ বিজয় দান করেছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, এই বিজয় আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, যখন তোমরা বিজয় লাভ করবে তখন আল্লাহর তসবিহ বেশি করে পড়বে, যখন তোমরা বিজয় লাভ করবে তখন আল্লাহর প্রশংসা করবে বেশি এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে। আমরা আল্লাহ তাআলার এই মেহেরবানির জন্য আল্লাহর কাছে আমরা বিনীতভাবে আমরা মাথা নত করে আল্লাহর কাছে সিজদা নত করব এবং এটার জন্য আল্লাহর কাছে দোয়া করবো। এইভাবে আল্লাহ যেভাবে চারটি বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সবচাইতে বিখ্যাত, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়কে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় বলে অনেকে বলে থাকেন, সকল বিশ্ববিদ্যালয়ে আল্লাহ তাআলা যেভাবে ছাত্র জনতার মনকে ইসলামের দিকে ফিরিয়ে দিয়েছেন, আমরা বিশ্বাস করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে সকলের অন্তরকে ইসলামের দিকে আল্লাহ তাআলা ফিরিয়ে দিচ্ছেন এবং দিবেন ইনশাআল্লাহ। আপনারা যান, একটা রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা যাকে জিজ্ঞেস করবেন, যে বলবে যে এই নেতাকে দেখেছি, ওই নেতা দেখেছি, এই দল দেখেছি, সেই দল দেখেছি, এই আদর্শ দেখেছি, ওই আদর্শ দেখেছি। এই